কি কি বিষয় নিয়ে আজকে আপনারা রাজপথে নেমেছেন?
দেখুন, দীর্ঘদিন থেকে যে চলছে নিয়োগ দুর্নীতির বিষয় নিয়ে চলছে, রাজপথে পড়ে থেকেছে প্রায় 1100 দিন চাকরি প্রার্থীরা, এবং আজকে প্রমাণিত হয়েছে যে রাজ্য সরকার কিভাবে দুর্নীতি করেছে। সরকার, এসএসসি বোর্ড, তিনটে যে স্তম্ভ, এরা মিলিতভাবে পরিকল্পিতভাবে যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধেই গর্জে উঠেছে গোটা পশ্চিমবঙ্গের সমাজ। এবং কিছুদিন আগে যে রায় প্রকাশিত হয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি যারা যোগ্য, আমরা কোনো সময়ই যে দুর্নীতির মাধ্যমে যে নিয়োগ হয়েছে তাকে আমরা বিরোধিতা করেছি এবং কোনোভাবেই সেই স্বচ্ছতার জায়গা থেকে পরিষ্কারভাবে যারা যোগ্যতার সঙ্গে নির্বাচিত হয়েছে তাদেরকে সেই মর্যাদাটা দিতে হবে। এখানে দেখা গেল যে রাজ্য সরকারের অসহযোগিতা, এসএসসির অসহযোগিতা, মুখ্য সচিবের অসহযোগিতা, এর মধ্য দিয়ে যে রায় এসেছে তাতে ভুক্তভোগী চাল কাঁকর সব এক করে বাতিল করে দেওয়া হয়েছে। এটা কোনোদিন হতে পারে না। আমরা যেটা দাবি করছি যে হার্ড ডিস্ক রয়েছে, তিনটে হার্ড ডিস্ক এখনও পর্যন্ত কোর্টের হেফাজতে রয়েছে, সেটাকে পরিষ্কারভাবে সেই জায়গা সেটা এসএসসি যদি আপলোড করে দিয়ে জনসমক্ষে নিয়ে আসে তাহলে সবটাই দুধ এবং জল আলাদা হয়ে যাবে। এই জায়গাটার মধ্য দিয়ে যারা আজকে ইন সার্ভিস, যারা অন্য সার্ভিস ছেড়ে এসছে এবং যারা যোগ্যতার সঙ্গে পেয়েছে তাদেরকে এইভাবে বঞ্চিত করা যাবে না। এর জন্যই আমরা এই গর্জে উঠেছি গোটা পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ। আজকে সুপ্রিম কোর্টের রায় রয়েছে, সেদিকে সকলে তাকিয়ে রয়েছে ঠিকই, সেটাতে হয়তো স্টে আসবে, যাই আসুক, কিন্তু আমরা মনে করি দুটো বিষয়। এক, যোগ্যদের তার অধিকার ফিরিয়ে দিতে হবে, তাদের সসম্মানে পুনর্বহাল করতে হবে, আর যারা অযোগ্যতার সঙ্গে বা দুর্নীতির মাধ্যমে পেয়েছে তাদেরকে বাতিল করতে হবে। এটাও যেমন বলছি, সাথে সাথে যারা দুর্নীতির যারা কারিগর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সেই শাস্তিটা তাদেরকে দেওয়া হলো না, আর যারা নিরপরাধী তাদেরকে শাস্তি দেওয়া হলো। এই জায়গা থেকে আমরা ধিক্কার জানাচ্ছি এই সরকারকে যে কোনোভাবেই এ জিনিস আমরা মেনে নেব না। পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ কোনোভাবে এটা মেনে নেবে না। এই পরিস্থিতি ক্রমশ উত্তাল হবে যদি না এটা সমাধান যথাযথভাবে হয়। সরকারের কাছে আমরা এই দাবি জানাবো। আজকে মুখ্য সচিবের কাছেও আমাদের ডেপুটেশন রয়েছে, তার কাছেও আমাদের এই ধিক্কার বার্তা থাকবে এবং সমস্ত জায়গায় আমরা সেই বার্তাটা তুলে ধরব যে তারা যেভাবে অসহযোগিতা করেছেন, তারা যেভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত এবং তাকে দায়িত্ব নিতে হবে। কোনোভাবে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় কোনো যোগ্য ব্যক্তি, তাহলে তার যথাযথ ক্ষতিপূরণ আমরা 1 কোটি টাকার দাবি করেছি এবং আজকে লিখিতভাবে সেটা রাখবো আমরা, যে একটা জীবন যেভাবে তারা যোগ্যতার সঙ্গে নির্বাচিত হয়েছে তাকে এইভাবে যদি তার সম্মানহানি করা হয় এবং বঞ্চিত করা হয়, তার সমস্ত দায়িত্ব কিন্তু এই রাজ্য সরকারকে নিতে হবে। এই দাবি আমাদের রয়েছে, এই দাবিতে আমরা মিছিল সংগঠিত করব।
আপনাদের দাবিগুলি যদি না মানা হয় তাহলে আগামী দিনে কি আপনারা কি পদক্ষেপ?
দাবি যদি না মানা হয় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শিক্ষিত সমাজ ছেড়ে দেবে না, তারা সকলেই ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, যেটা সরকার বুঝতে পারছে না। এই আগুন নিয়ে খেলছে তারা। এ জিনিস চলতে পারে না পশ্চিমবঙ্গে। মানুষ দেখছে যে হ্যাঁ, নিশ্চয়ই একটা জায়গা পর্যন্ত নিশ্চয়ই সমাধান হবে। তা যদি না হয় এর সম্পূর্ণ দায় কিন্তু রাজ্য সরকারের।
আপনাদের মিছিলটা কোথায় দিয়ে কোথায়?
আমরা এখান থেকে মিছিল শুরু করে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত যাব।
আপনার নাম?
আমার নাম কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।